Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আমি ডাক্তার মোহাম্মদ হাফিজুর রহমান পান্না। আজ আমি আপনাদের সামনে র‌্যাক্স 9 ওষুধ নিয়ে আলোচনা করব। র‌্যাক্স 9 ওষুধটি এটা একটি পাকিস্তানি কম্বিনেশন ওষুধ। র‌্যাক্স 9 মূলত ইনফ্লুয়েঞ্জা রোগীর জন্য অত্যন্ত কার্যকরী একটি ওষুধ। ইনফ্লুয়েঞ্জা কি, এটা নিয়ে কিছু আলোচনা করি। ইনফ্লুয়েঞ্জা ফ্লু ইনফ্লুয়েঞ্জা ভাইরাস দ্বারা সৃষ্টি একটি সংক্রমণ শ্বাসযন্ত্র অসুস্থতা। এটি হালকা থেকে গুরুতর এবং অসুস্থতার কারণ হতে পারে। ফ্লু সংক্রমণ গুরুতর ফলাফল, এটি ভালোভাবে চিকিৎসা না করলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। এছাড়াও ইনফ্লুয়েঞ্জা আবহাওয়া পরিবর্তনের কারণে ইনফ্লুয়েঞ্জা ঠান্ডা এবং ফ্লু, নাক অথবা চোখ হতে মৃদু এবং তিক্ত তা ক্ষরণ হওয়া, হাঁচি, সর্দি, সংক্রমণ এবং নাক বন্ধ হওয়া, গলার ঘা সহ ইনফ্লুয়েঞ্জা, শরীরে অনবরত ব্যথা এবং অল্প জ্বর থাকে। এক্ষেত্রে র‌্যাক্স 9 অত্যন্ত কার্যকর একটি ওষুধ। এই ধরনের যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে আপনারা র‌্যাক্স 9 ব্যবহার করতে পারেন। র‌্যাক্স 9 ইনফ্লুয়েঞ্জা এবং উপসর্গের জন্য অত্যন্ত একটি চমৎকার ওষুধ বলা যেতে পারে। এই র‌্যাক্স 9 ওষুধ সেবনে ইনফ্লুয়েঞ্জা আপনাকে থেকে মানে সংক্রমণ থেকে আপনাকে পূর্ণাঙ্গ সুস্থ করতে পারে। ওষুধটি খাবেন কি করে? প্রাপ্তবয়স্করা ব্যক্তিরা বিশেষ করে 20 ফোঁটা ওষুধ, শিশুরা 10 ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানিতে মিশিয়ে রোগের অবস্থা অনুযায়ী এটা আপনার 4 ঘন্টা পর পর যদি সুস্থ থাকেন সেক্ষেত্রে সকালে, বিকালে, দুপুরে, রাতে অথবা একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা যেতে পারে। র‌্যাক্স 9 ওষুধ সেবনে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া এখন পর্যন্ত দেখা দেয়নি। তারপর যে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় সেক্ষেত্রে আমি বলবো একজন হোমিওপ্যাথিক চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করা উত্তম। ওষুধটি সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে রাখবেন, শিশুদের নাগালে বাইরে রাখবেন, শীতল ও শুষ্ক স্থানে সংরক্ষণ করবেন। আমার একটা ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখছেন aroggohomeohall.xyz, আবার লগ ইন করে আরও বিস্তারিত জানতে পারবেন।
আরেকটা কথা বলছি, বিশেষ করে বন্ধ্যা রোগীরা, যেসব রোগীর বাচ্চা হচ্ছে না, আমি তাদেরকে অনুরোধ করব, যারা বিভিন্ন দেশে এবং দেশের বাইরে ওষুধ খেয়ে ব্যর্থতা হয়েছেন, কোনো ফল পাচ্ছে না, সেক্ষেত্রে আমার ডাক্তারখানায় আপনারা যোগাযোগ করতে পারেন। আশা রাখা যায় আল্লাহ যদি সহায় থাকে, সেক্ষেত্রে আপনার কোলকে আলোকিত করতে সম্ভব। আর ভিডিও নিচে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখান থেকে বিস্তারিত আরও অনেক কিছু জানতে পারবেন। আলোচনা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।